ভাবে জানিয়ে দিয়ে বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন, নিশ্চয় আল্লাহ এবং তিনার ফেরেশতারা আসমানের ভিতরে একটা মজমা তৈরি করে সেখানে নবীর প্রশংসা আল্লাহ তাআলা করে থাকেন। ওই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার গোলামেরা, আমার বান্দা বান্দিরা, সেই নবীর উপর তোমরা বেশি পরিমাণে দুরূদ পাঠাও, বেশি পরিমাণে দুরূদ পাঠাও। আমি আল্লাহ তাআলা নবীর প্রশংসা নিজে আলোচনা করি আসমানের ভিতরে। নবী সম্পর্কে তোমরা আলোচনা করো, নবীর প্রশংসা করো, নবীর জীবন আদর্শ তোমরা তোমাদের জীবনে বাস্তবায়িত করো। আমার ভাইরা, রহমাতুল্লিল আলামিন তিনার সম্পর্কে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, নবীজির জীবন আদর্শ কেমন ছিল, নবীজির সিরাত কেমন ছিল, একটু আমাকে জানানো হোক। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কি জবাব দিয়েছিলেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তাকে স্পষ্টভাবে জানিয়ে দিলেন, আল্লাহর গোলামেরা, তোমরা কি কোরআন দেখো নাই? কোরআনুল কারীম তোমরা কি পড়ো নাই? বলে হ্যাঁ, আমরা কোরআন দেখেছি, কোরআনুল কারীম আমরা তেলাওয়াত করেছি। বলতেছে, এই যে কোরআন তোমরা তেলাওয়াত করেছো, কোরআন তোমরা দেখেছো, এই কোরআনই হলো নবীজির জীবন আদর্শ, নবীজির সিরাত। বলি সুবহানাল্লাহ। আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি ছিলেন জীবন্ত কোরআন। বলি সুবহানাল্লাহ। এর প্রত্যেকটা কথা রহমাতুল্লিল আলামিন হুবহু সুন্দরভাবে মেনে নিয়েছেন, কিছু কমও করেন নাই, কিছু বেশিও করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, নবী আমার, আপনি আপনার উপর যেই হুকুমগুলা জারি করা হয়েছে, আপনার উপর যেই হুকুমগুলা বাস্তবায়িত করা হয়েছে, ও নবী আপনি কমও করবেন না, আপনি বেশিও করবেন না। যদি আপনি এর দুটোর ভিতরে যে কোনো ত্রুটি আপনি করে থাকেন, নবী নবুয়তের খাতা থেকে আপনার নামটা কেটে দেওয়া হবে।
আমার ভাইরা, এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপর নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য। রহমাতুল লিল আলামিন আগে তিনি নিজেই সেটাকে নিজেই সেটাকে মেনে নিয়ে নিজের জীবনে সেটাকে বাস্তবায়িত করে রহমাতুল লিল আলামিন দেখিয়ে গেছেন, আমার উম্মতেরা কোরআন মানা তোমাদের জন্য মোটেই কঠিন বিষয় নয়। এই কোরআন সবাই মানতে পারবে, যে ধনী সেও মানতে পারবে, যে গরিব সেও মানতে পারবে। আমার ভাইয়েরা, রহমাতুল লিল আলামিন তিনি গরিবও ছিলেন, তিনি এতিমও ছিলেন, আবার তেনার হাতে ক্ষমতা আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছিল, গোটা আরবের ক্ষমতা। রহমাতুল লিল আলামিন শাসন করেছেন। আবার সেই নবীর ঘরের ভিতরে চুলার ভিতরে দুই দিন তিন দিন পর্যন্ত আগুন জ্বলে নাই, এমন হয়েছিল কিনা বলেন? সেই রহমাতুল লিল আলামিন নিজেই আগে, সবার আগে কোরআন তিনি নিজেই মেনেছেন, বাস্তবায়িত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়ে বলতেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, এটা এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, নিশ্চয় এটা মুত্তাকিদের জন্য হেদায়েতের বিষয়, হেদায়েতের বস্তু। আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, মুত্তাকিরা, ওহে ঈমানদারেরা, তোমরা যদি সঠিক পথে চলতে চাও, তোমরা যদি আমি আল্লাহর সান্নিধ্য অর্জন করতে চাও, কোরআনের বিকল্প অন্য কোনো পথ তোমরা গ্রহণ করবে না, কোরআনের পথেই তোমাদের জীবনকে তোমরা পরিচালিত করবে। আমার ভাইরা, আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্য নবী ছিলেন, এটার ভিতরে কোনো সন্দেহ আছে বলেন? কখনোই সন্দেহ নয়। রহমাতুল লিল আলামিন এক বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত এই সময়ের ভিতরে তো তিনি নবুয়তের দায়িত্ব পায় নাই, কিন্তু এক থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত এই সময়ের ভিতরে রহমাতুল লিল আলামিন তিনার জীবন আদর্শে মিথ্যা কথা একবারের জন্যও বলেন নাই। যার কারণে গোটা আরবের লোকেরা, এমনকি বড় বড় যে সমস্ত কাফের বেঈমানেরা ছিল, রহমাতুল লিল আলামিনের এই সততার উপর তারা খুশি হয়ে নবীকে আল আমিন বলে ডেকেছিল। কিসের কারণে ডেকেছিল? রহমাতুল লিল আলামিন তিনি সত্য একজন মানুষ ছিলেন, সত্যের উপরে আমার আপনার পয়গম্বর তিনি সব সময় অটুট ছিলেন, কখনোই মিথ্যার পথে মোটেও যায় নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। যখন চল্লিশ বছর পার হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের দায়িত্বটা তার হাতে বুঝে দিলেন। কোরআনুল কারীম নাজিল হওয়া শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিলেন, নবী আমার, আমার দ্বীনের দাওয়াত আপনাকে পৌঁছাইতে হবে মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে। রহমাতুল লিল আলামিন তিনার আপন চাচা ছিল, পাড়া প্রতিবেশী ছিল, এলাকার মানুষেরা ছিল, তাদের সাথে সম্পর্ক ভালো ছিল, সুন্দর ছিল। কেননা নবী রহমাতুল লিল আলামিন কাউকে কখনোই কষ্ট দেয় নাই, ও তিনার দ্বারা কোনো মানুষ কষ্ট পায় নাই, জুলুমের শিকার কোনো মানুষ হয় নাই, কখনোই মিথ্যা বলেন নাই, কাউকে আঘাত করেন নাই। কিন্তু যখনই আমার আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের দায়িত্বটা তার হাতে বুঝে দিলেন, বাস্তবায়িত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন, নবী আমার, আমার দ্বীন কায়েম করতে হবে, দ্বীন প্রতিষ্ঠিত করতে হবে এই জমিনের ভিতরে। নবী দাওয়াত দিলেন, কোরআনের কথা নবী স্পষ্টভাবে জানিয়ে দিলেন। কিন্তু কাফেরেরা, বড় বড় বেঈমান যারা ছিল, তারা এটা মানতে পারে নাই। কেননা তারা যে কাজগুলা করত, তারা অন্যায় করত, জীবন্ত মানুষ দাফন করে ফেলতো, জুলুম করত, সমাজের ভিতরে নিকৃষ্টতম কাজগুলা তারা করত। কোরআন এমন একটা কিতাব, এই কোরআন যেখানেই রাখবেন সেখানে মিথ্যা থাকতে পারে না। কোরআনের বিধান যেখানেই বাস্তবায়িত করবেন সেখানে অন্যায় হতে পারে না। কোরআনের বিধান যেখানেই বাস্তবায়িত করেন সেখানে কখনোই জুলুম অত্যাচার হতে পারে কি বলেন? কখনোই সম্ভব নয়। এই কোরআন রহমাতুল্লিল আলামিন যখনই বল, ওই কাফের বেঈমানেরা তারা নবীজির সাথে শত্রুতা শুরু করে দিল। নবীজির এই কোরআনের কথা তারা মানতে চাইতো না। তারা বলতো নবী মিথ্যা কথা বলতেছে। অথচ এমন একটা কিতাব, যেই কিতাব গোটা মানুষের জন্য হেদায়েতের বাণী করে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। রব্বুল আলামিন বলতেছেন, আমার গোলামেরা, শুধু তোমরা মুসলমানই নয়, এই বিশ্বের ভিতরে যত ধর্মের যত বর্ণের মানুষ আসবে, সমস্ত মানুষ যদি এই কোরআনের পথে যদি তারা চলে, যদিও তারা ঈমান না আনে, কখনোই পথভ্রষ্ট হবে না, জুলুম অন্যায় অত্যাচারের শিকার তারা কখনোই হবে না। কেননা কোরআন সবার জন্য, কোরআন যেই মানবে সেই কামিয়াব হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এমন একটা দামি কিতাব, এমন একটা সুন্দর কিতাব, যেই নবীর জবান থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করে দিলেন, সেই নবীজি কখনোই মিথ্যাবাদী হতে পারে কিনা বলেন? কখনোই পারে না। সেই নবী সত্য। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন তিনি বলতেছেন ওই সমস্ত কাফের বেঈমানদেরকে যারা অবিশ্বাস করেছিল, আল্লাহ তাআলা বলতেছেন আমি আমার বান্দার উপর তথা আমার নবীর উপর যে পবিত্র কোরআনুল কারীম আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, সেই কোরআনকে তোমরা যারা মিথ্যা বলেছো, তোমরা যারা অবিশ্বাস করেছো, এই কোরআনের মতো ছোট্ট একটা সূরা তোমরা তৈরি করে দেখাও। আল্লাহ তাআলা এটা বলেন না, এই কোরআনের মতো বড় বড় সূরা তোমরা তৈরি করে দেখাও, কেননা কোরআনুল কারীমের ভিতরে অনেক বড় বড় সূরা আছে। সূরা বাকারা আছে, সূরা আল ইমরান আছে, এরপরে সূরা কাহাফ আছে, বানী ইসরাঈল আছে, অনেক বড় বড় সূরা আছে কিনা বলেন? যারা তেলাওয়াত করেছেন তারাও সকলেই জানবেন অনেক বড় সূরা আছে। আল্লাহ তাআলা বলতেছেন, ওহে বেঈমানের দল, ওহে কাফেরের দল, আজকে তোমরা যারা আমার পয়গম্বরকে মিথ্যাবাদী বলতেছো, আমার নবীকে তোমরা যারা এইভাবে মিথ্যাবাদী বলতেছো, তোমরা কোরআনকে যারা অবিশ্বাস করতেছো, কোরআনের মতো সত্য একটা কিতাব, ছোট্ট একটা সূরা, এই কিতাবের মধ্য থেকে ছোট্ট একটা সূরার মতো করে এমন সূরা সমকক্ষ সূরা তোমরা তৈরি করে দেখাও। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা একা যদি নাও পারো, এই কাফেরের ভিতরে বড় বড় যেই সমস্ত পণ্ডিত পাণ্ডিত্যরা আছে, বড় বড় যারা আছে, নেতারা আছে, সবাই একত্রিত হও, হয়ে এই কোরআনের সমকক্ষ ছোট্ট একটা সূরা তোমরা তৈরি করে দেখাও। আল্লাহ তাআলা বলতেছেন, না না, কখনোই তোমরা পারবে না, এটা কখনোই সম্ভব নয় আমার ভাইয়েরা। কিন্তু সেই সময়ের লোকেরা তারা সূরা ফিল আছে, যেই সূরা ফিল অনেকের মুখস্থ আছে, যেই সূরা ফিলটা হলো আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই ফিলের মতো করে একটা সমকক্ষ করে কিছু বাক্য তারা তৈরি করলো, কিছু শব্দ দিয়ে তারা বাক্য তৈরি করলো, যার অর্থ হলো এমন যে একটা বিশাল হাতি, যেই হাতির লম্বা একটা সুর আছে, ছোট্ট একটা লেজ আছে। আমার ভাইয়েরা, কোরআনের প্রত্যেকটা কথা হলো গবেষণামূলক কথা, প্রত্যেকটা কথা হলো ভাষার দিক থেকে অলংকারিক মতো কথা। কোরআনের প্রত্যেকটা কথা হলো দামি কথা। কোরআনের প্রত্যেকটা আয়াতের ভিতরে হয় মানুষের জন্য ভালো পথের দিক নির্দেশনা আছে, অথবা বিশাল একটা কাহিনী, বিশাল একটা কিছু তার ভিতরে বলা আছে। কিন্তু তারা যেই সূরাটা তৈরি করলো সূরা ফিলের মতো করে, সকলে এই বিষয়টা জানার পরে হাসাহাসি শুরু করলো, হাস্যকর বিষয়। তারা নিজেরাই ফেল খেয়ে গেল, আমরা কি তৈরি করলাম যে বিশাল একটা হাতি, তার একটা লেজ আছে, তার একটা সুর আছে, যার কোনো অর্থ আসে না, বুঝেও আসে না, এটা কি মানুষের কোনো হেদায়েতেও আসবে না। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ফিল নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজালাহুম কাসফিন মাআকুল। জোরে বলুন আল্লাহু আকবার। যার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছিলেন এমন একটা বেঈমানের দল, এমন একটা সম্প্রদায় যারা আমি আল্লাহর কাবা ঘরকে ধ্বংস করার জন্য অগ্রসর হয়েছিল। কাবা ঘরকে ধ্বংস করার জন্য বিশাল একটা সম্প্রদায় তারা অগ্রসর হয়েছিল বড় বড় হাতি নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তিনার বিশাল বিশাল ফেরেশতা আল্লাহ তাআলা পাঠান নাই তাদেরকে ধ্বংস করার জন্য। নমরুদকে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন একটা ছোট্ট ক্ষুদ্রতম একটা মশা, ল্যাংড়া মশার মাধ্যম দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট ছোট্ট আবাবিল পাখি আছে, আরব দেশে গেলে দেখা যায়, এই আবাবিল পাখির ঠোঁটের ভিতরে শস্য দানার মতো ছোট্ট পাথরের কঙ্কার আল্লাহ তাআলা তুলে দিলেন। ওই পাখি আসমান থেকে, আকাশ থেকে ওই কঙ্কর গুলা জমিনের ভিতরে ফেলা শুরু করে দিল। এই ছোট্ট শস্যের দানার মতো যেই পাথরের কঙ্করটা আছে, এর ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন শক্তি দিয়েছিলেন, এমন ভারী আল্লাহ তাআলা তার ভিতরে দান করেছিলেন, যার কারণে ওইগুলো ফেলা শুরু হলো। সমস্ত ওই সম্প্রদায় হাতিয়াল বাহিনী ছিল, তারা সবাই জমিনের সাথে তারা মিশে গেল। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা দেখেন, এই ছোট্ট একটা সূরা ফিলের ভিতরে আল্লাহ তাআলা কত সুন্দর একটা ঘটনা উল্লেখ করেছেন মানুষের হেদায়েতের জন্য, মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য। শিক্ষণীয় বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন আলোকপাত করেছেন। কিন্তু ওই সমস্ত ব্যক্তিরা তারা বানাতে চেয়েছিল কিন্তু বানাতে পারে নাই আজ পর্যন্ত। এবং ইতিপূর্বে কেউ এই কোরআনের সমকক্ষ কোন সূরা, সূরা তো দূরের কথা, একটা আয়াতও বানাইতে পারে নাই, কখনোই পারবে না। সেই কোরআনুল কারীম আমার আল্লাহ রাব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছেন। তার জবান থেকে প্রকাশ পেয়েছে, তিনি সত্য নবী, তার ভিতরে কোনো সন্দেহ নাই। আমার ভাইয়েরা, সেই নবী আমাদের মাঝে এসেছেন, দ্বীনের জন্য কষ্ট করেছেন, ইসলামের জন্য কষ্ট করেছেন। উহুদের যুদ্ধের সময় রহমাতুল্লিল আলামিনকে মেরে রক্তাক্ত করে দেওয়া হয়েছিল। ফেরেশতা এসে বলে, নবী আমার, আপনি রক্তাক্ত হয়েছেন, আপনি যদি একবার অনুমতি দেন, ও নবী, এই যে পাহাড় দেখতে পারতেছেন, বিশাল বড় পাহাড়, এই যে সম্প্রদায় আছে, জনগোষ্ঠী আছে, তাদেরকে পাহাড়ের মাঝখানে রেখে দুইটা পাহাড় চাপ দিয়ে তাদেরকে ধ্বংস করে দিব। রহমাতুল্লিল আলামিন কি বলেছিলেন? রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, তিনি বলেছিলেন দরকার নাই, আজকে এরা মানতেছে না, কিন্তু এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, এরা না মানলেও এদের সন্তান বংশধরদের ভিতরে অনেকেই আছে, তারা কিন্তু মানবে। বলি সুবহানাল্লাহ। অন্যান্য যত নবী এসেছিল তারা দ্বীনের দাওয়াত দিয়েছিল, সহ্য করতে পারে নাই, আল্লাহর কাছে স্পষ্ট ভাবে ফরিয়াদ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানিয়ে দিয়েছিল, আল্লাহ তোমার এই বান্দাদেরকে আর আমি দ্বীনের পথে আনতে পারলাম না, ও আল্লাহ এদেরকে আর হেদায়েতের পথে আনতে পারলাম না, মনে হয় এদের কপালে তুমি হেদায়েত লেখো নাই, ও আল্লাহ এদের সবাইকে তুমি ধ্বংস করে দাও। কিন্তু আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি ধ্বংস কামনা কখনোই করেন নাই। তিনি বলেছেন, উম্মতের জন্য দোয়া করেছেন, সকলের জন্য দোয়া করেছেন। মৃত্যুর সময় রহমাতুল লিল আলামিন ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন, নবী আমার, আপনার টেনশনের কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, ও নবী আপনার উম্মতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জিম্মাদারি হয়ে গেলাম। বলি সুবহানাল্লাহ।